আচ্ছা प्रजाতি চলেছে বুঝলে তো সোল্ডিয়াতে তো প্রচুর বাড়ি হ্যাঁ তুমি বলার জন্য মানে বলার পরেই তো সঙ্গে সঙ্গে যেন চলে গেল সোল্ডিয়া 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 তুসকালি কালকে রাতে তৃণমূলের গুন্ডা বাড়ি এসে আমার বাড়িতে হামলা করে ঝরঝর ভাঙচুর করে আমার বাবাকে মারধর করে মেরে পা ফুলিয়ে দিয়েছে গা পিঠে মেরেছে কতজন এসছিল কুড়ি তিরিশ জন এসছিল কেন করে তাই আমরা বিজেপি করি বলে তুমি কি কলিং এজেন্ট আমি কলিং এজেন্ট কার কলিং এজেন্ট আমি হিরণদার কলিং এজেন্ট তুমি কি বসতে পারি আমার অ্যাসিস্ট্যান্ট বসে আছে আমি ফাঁকে বেরিয়ে আছি এখানে কার কার পাড়ে এখানে ভেঙেছে বিকাশ রানা আমার ভেঙেছে পলাশ রাজারি শিশির পান মাল আর ভাদু পান সকালে বিজেপি কর্মী আমার নাম পান এই জায়গাটার নাম এটা তুসকালি ষোলো নম্বর বুথ

কেন ভাঙলো সেটা জিজ্ঞাসা করছি আমরা তো বিজেপিও করিনি ফটকাও তুলতে যাইনি আর এজেনও বসতে যায়নি তাহলে কেন ভাঙবে আমরা কি ক্ষতি করেছি স্যার তোমার নাম কি আমার নাম তিলকা সিং তিলকা সিং